শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। গুগল VEO three যে নতুন নতুন আপডেট নিয়ে আসছে মাথা নষ্ট করার মতো। তো আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুগল ভিডস, যার মাধ্যমে আপনারা VEO three ফ্রিতে ইউজ করতে পারবেন। ফুল প্রসিডিওর আমি শো করছি। ফ্রি মিনস আপনার কাছে যদি প্রো অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ইউজ করতে পারবেন। বাট ফিচারগুলো দেখে নিন কি কি করা যায়। আসুন শুরু করি। আপনাদেরকে যা করতে হবে, গুগলে সার্চ করতে হবে Google Vids, G W G L E V I D S, তাহলে আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। লক্ষ্য করুন গুগল ভিডস। আমি জাস্ট এখানে একটি ক্লিক করছি এবং এখানে আপনি কি কি সুবিধা পাচ্ছেন গুগল ভিডসের বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। আপনাদেরকে যা করতে হবে, জাস্ট গেট স্টার্টেডে ক্লিক করতে হবে। অবশ্যই আপনার যে গুগল প্রো অ্যাকাউন্ট সেটির জিমেইলে লগ ইন অবস্থায় থাকবেন। Go from vision to video effortlessly, got it. লক্ষ্য করুন আপনি কি কি করতে পারছেন। আপনি সরাসরি রেকর্ড করতে পারছেন, শেয়ার করতে পারছেন। Turn ideas into video clips, অর্থাৎ আপনি আপনার প্রোডাক্টের ভিডিও অ্যাড তৈরি করে ফেলতে পারবেন জাস্ট আইডিয়া দিয়ে। আপলোড অ্যান্ড ক্রিয়েট, আপনি আপনার নিজস্ব ভিডিও আপলোড করে সেটিও মডিফাই করতে পারেন। প্ল্যান your video story, আপনি সরাসরি এখান থেকে ভিডিও স্টোরি প্ল্যান করতে পারেন। স্টার্ট উইথ এ টেমপ্লেট, এদের বিভিন্ন টেমপ্লেট রয়েছে যেগুলো ইউজ করে আপনি কাজ করতে পারেন। ইম্পোর্ট স্লাইডস, অর্থাৎ স্লাইডস ইম্পোর্ট করেও আপনি easily import slides to create videos from your presentation. আপনি আপনার প্রেজেন্টেশন ইম্পোর্ট করে ভিডিও মেক করে ফেলতে পারেন। আমি এটি ক্লোজ করে দিচ্ছি। Total video editing format, total video editing format নিয়ে এসেছে এরা। লক্ষ্য করুন, file, new video, open, make a copy, download, export, edit, আপনি ইচ্ছে মতো এডিট করতে পারবেন, ভিউ ভিউ করতে পারবেন, ইনসার্ট। আপনি একদিকে এখন VEO three এর মাধ্যমে ভিডিও জেনারেট করতে পারছেন, পাশাপাশি আপনি টোটাল ভিডিও এডিটিং এর কাজ করতে পারছেন। ফরম্যাট, সিন, টেমপ্লেটস, এখানে টেমপ্লেটস রয়েছে, আমরা দেখার চেষ্টা করব। আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে জাস্ট এখানে সার্চ করলেই প্রচুর টিউটোরিয়াল পেয়ে যাবেন যে কোনো টপিকে। ইভেন গুগল VEO থ্রির সাইন আপ প্রসিডিউরগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তাহলে আসুন দেখি যে আমরা এখান থেকে কিভাবে ভিডিও জেনারেট করব। ভিডিও জেনারেটের এই যে ফরম্যাট, এই ফরম্যাটগুলো নিয়ে আজকে আমি আলোচনা করছি না, আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে এ সম্পর্কে অলরেডি টিউটোরিয়ালগুলো দেওয়া রয়েছে। আপনারা ভিডিও গেলেই পেয়ে যাবেন। ইংলিশ কিভাবে ইংলিশ লিখে বাংলা ভিডিও জেনারেট করবেন, কিভাবে নাটক তৈরি করবেন, সম্পূর্ণ সম্পূর্ণ প্রচুর টিউটোরিয়াল দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। ক্রিয়েট, আমাদের ভিডিও জেনারেট হয়ে গিয়েছে।
আপনার বিজ্ঞাপন কি এখনো পুরোনো দিনের মতো? পুরোনো ব্যানার, সাধারণ টেক্সট, সাধারণ ক্লিপ, সাধারণ মোবাইল ভিডিও ফুটেজ। আপনার বিজ্ঞাপন কি এখনো পুরোনো দিনের মতো?
ওয়াও! তো এই অবস্থায় আমরা জাস্ট ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করলে আমাদের ভিডিওটি এখানে চলে আসবে। আমি যদি প্লে করে দেখাই, পরবর্তীতে যেহেতু টোটাল এই ইন্টারফেসটি টোটালি ভিডিও এডিটিং প্ল্যাটফর্ম, আমরা এখান থেকে এডিট করতে পারি।
বিজ্ঞাপন কি এখনো পুরনো দিনের মতো? পুরনো ব্যানার, সাধারণ টেক্সট, সাধারণ ক্লিপ, সাধারণ মোবাইল ভিডিও ফুটেজ।
ডান। এভাবে আপনারা ভিডিওগুলো জেনারেট করে নিতে পারেন। অ্যানিমেশন ইফেক্ট রয়েছে, সাউন্ড ইফেক্ট রয়েছে। সাপোজ আমরা যদি সাউন্ডসে যাই, লক্ষ্য করুন এখান থেকে আমরা সাউন্ডস মডিফাই করতে পারবো। আমি যদি সিনে যাই এবং এখানে যদি টেমপ্লেটসে যাই, লক্ষ্য করুন এখানে প্রচুর টেমপ্লেট রয়েছে যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন, জাস্ট এডিট করে করে কাজ করতে পারবেন। সাপোজ এটি আপনি নিয়ে নিলেন, এখানে ইনসার্ট অল সিনসে ক্লিক করলে সবগুলো সিন টাইমলাইনে চলে আসবে। এরপর আপনি ইচ্ছে মতো এডিট করে ভিডিও মেক করতে পারবেন। আপনি টেক্সট ইনসার্ট করতে পারছেন, শেপস, টেমপ্লেটস, ইমেজ আপলোড করে এখানে আপনি ভিডিও জেনারেট করতে পারছেন, স্ক্রিপ্ট দিয়ে রেকর্ড করে। লক্ষ্য করুন এখানে যে অপশানটি এসেছে, inspiration, high energy fashion runway show, a model wearing a, অর্থাৎ এখান থেকে আপনারা প্রম্পটগুলো দেখে নিতে পারেন। আমরা যদি টেমপ্লেটসে যাই, লক্ষ্য করুন আপনি আপনার প্রোডাক্টের জন্য বিভিন্ন অ্যাড ফরম্যাট রয়েছে যেগুলো জাস্ট এডিট করে আপনি আপনার ভিডিও অ্যাড জেনারেট করে ফেলতে পারেন। গুগল ভিডসের মাধ্যমে আপনার ভিডিও এখন আগের চেয়ে পাওয়ারফুল হবে। That's all.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।